আমি ঘটক এই গ্রামে ছেলে মেয়ে আমি বিবাহ দিতে পারছি না এই রাস্তার এই তো খারাপ অবস্থা বলে কে হয় এখন কঠিন হয়ে গেছে কারণ ঘটক ও আসতে পারে না ঠিকমতো পাত্রপক্ষও আসতে পারে না এবং বিয়ের পরে মানে বিয়ের সময় যে বরযাত্রী আসবে বউ নিয়ে যাবে এটাও সম্ভব হচ্ছে না রাস্তার কারণ বেঁচে তাহলে দেখ আগাই না গ্রামে এই শুধুমাত্র কাদার কারণে আমি আমার শ্বশুরবাড়ি আসি না তিন মাস তাই এর আগের দিনকে এসে আমি কাদার ভিতরে পড়ে গিয়েছি এখন নতুন যামোই আমি এখন যদি কাদার ভিতরে যদি আমি যে পড়ে যাই আমার মান সম্মান থাকে আমার বাবুটা নিয়েও যাওয়া অসুবিধা দেখা যাচ্ছে অনেক বৃষ্টি হলে পরে আমরা তাতে পারি না বর্ণ আমার বাবুর নিয়ে দেখা যাচ্ছে স্কুলে নিয়ে যাওয়া খুব অসুবিধা বিয়ের সাথে হবে কি করে এত সুন্দর রাস্তা তাহলে আর বিয়ের সাথে তো হচ্ছে না সমস্যা হচ্ছে সবকিছুরই অসুবিধা হচ্ছে আপনি মন করেন কাদা ভিতরে আসতে গেলে পাহলো পুঁতে যায় আসতে গেলে পড়ে যায় সময় মতো স্কুলে আসতে পারি না একবার পড়ে গেলি বাড়ি থাকতে হয় দেরি হয়ে যায় এরকম আমাদের এইটাই হলো রাস্তা আমাদের রাস্তায় আসতে আমরা পড়ে যাই পড়ে যাই আবার ঘুরে যাতে হয় যাতে যে আবার কাদা লেগে যাই পায়ে স্যান্ডেল খুলে আসতে হয় আমাদের গ্রামে দুই সাল থেকে এই পর্যন্ত কোনো রাস্তাঘাট ঠিক করা হয়নি তাহলে তারপরে থেকে হচ্ছে একটা বাচ্চা কাচ্চা স্কুলে আসতে পারে না তারপরে বিয়ে হয় না একটা মেয়ে যে একটা ভালো জায়গায় বিয়ে হবে রাস্তার জন্য একটা মেয়ে ভালো জায়গায়ও বিয়ে হয় না একটা ঘটক বা হচ্ছে একটা হচ্ছে পুরুষ মানুষ যে আসবে যে এটা মেয়ে ছেলে বিয়ে হবে মানে ছেলে যে উন্নত জায়গায় হচ্ছে যে মেয়ে দেখতে যাবে সে জায়গাও যেতে পারে না স্কুলে এত রাস্তা খারাপ স্যান্ডেল হাতে করে আমাদের বাচ্চাদের নিয়ে আসতে হয় তারপরে হচ্ছে বাচ্চাদের নিয়ে যে হচ্ছে স্কুলে ধোয়ায় স্কুলে পড়াতে হয় আবার যাওয়ার সময় এভাবে নিতে হয় তারপরে হচ্ছে বাচ্চারা হচ্ছে অনেক কষ্ট পায় সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা গ্রামের এই রাস্তার এই অবস্থা দেখে আমাদের সাথে এই গ্রামের ছেলে মেয়ে মানে বিয়ের বিষয়ে কেউ মানে কেউ রাজি হয় না এই গ্রামে আত্মীয়তা করার জন্য এবং স্কুলে যাওয়া যে কত সমস্যা মাঝে তো স্কুলই বন্ধ হয়েছিল কয়েকদিন এই বৃষ্টির কারণে চলাচলের মানে যাতায়াতের অবস্থা এত খারাপ আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বার তাদেরকে আমাদের দৃষ্ঠ আকর্ষণ করছি যাতে আমাদের কাজটা খুব দ্রুত করে দেয় আমাদের সরকারের কাছে আবেদন যে আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি করে দিতে যেভাবে হোক আমাদের অনেক কষ্ট হয় বিয়ে মানে বিয়ের কাজ আসেই না এই রাস্তার কথা বললে আমি এখন অবস্থান করছি জেলে ধর সদর উপজেলার বলিধানি ইউনিয়নের থুলা গ্রামে ধুলা গ্রামের যে রাস্তাটা দেখছেন এই রাস্তাথার কারণে অনেক ভোগান্তিতে পড়ছে এই গ্রামের মানুষ এবং আশপাশের যারা আত্মীয় স্বজন আছে তারাও ওই কাদার কারণে ভোগান্তিতে পড়ছে এবং এই গ্রামে যে বিয়ে যদি কোনো আয়োজন করা হয় তারা সেই বিয়ের আয়োজন এখানে আসতে পারে না তারা বাইরে গিয়ে এই বিয়ের আয়োজন সেরে থাকে এবং এই গ্রামের এই রাস্তার কারণে অনেক বিয়ে যুবক যুবতী তাদের বিয়ে হচ্ছে না তারা এই রাস্তার কারণেই তারা খুব কষ্টে আছে এবং তারা সরকারের কাছে আবেদন জানিয়েছে যে এই রাস্তাটা যেন দ্রুত সময়ে করে দেওয়া হয়